বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা পরিমিতি অধ্যায়ের প্রথম চ্যাপ্টার 16.1, যেখানে ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয়েছে, সেটা পড়ব। আমি মোহাম্মদ জিয়াদ আলম, সহকারী শিক্ষক, ভৌত বিজ্ঞান। ত্রিভুজ কি? তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তিনটি বাহু থাকবে এবং তারা প্রপারভাবে লেগে থাকবে, এরকম কোনো আকৃতিকেই ত্রিভুজ বলা হয়। এবং বিভিন্ন ধরনের ত্রিভুজ রয়েছে। অনেক ধরনের ত্রিভুজ সম্পর্কে আমরা ষষ্ঠ অধ্যায় রেখাকোণ ত্রিভুজ সম্পর্কে জেনেছি। আজ আমরা যে ত্রিভুজগুলো সম্পর্কে আলাপ করব, এমন ত্রিভুজ যেগুলোর আমরা ক্ষেত্রফল হিসাব করব এই অধ্যায়ে। তো প্রথমে সাধারণ একটি ত্রিভুজ নিয়ে যদি আমরা চিন্তা করি, এই ত্রিভুজের তিনটি বাহু রয়েছে এবং তিনটি বাহুর এই যোগফলকেই বলা হয় পরিসীমা। এবং শুধু এই ত্রিভুজ নয়, যে কোনো আকৃতির বাহিরে যে বাহু দ্বারা সেগুলো আবদ্ধ থাকে তাদের যোগফলই সেটার পরিসীমা। এবং এই ত্রিভুজের একটা ভূমি রয়েছে, ভূমি যেটা নিচে থাকবে, আসলে যে তলের উপরে মূলত ওই ক্ষেত্রটা রয়েছে এটাই ভূমি। যেখানে তো এখানে নিচে বি বাহুটি রয়েছে, বি বাহুটি ভূমি, এবং শীর্ষ বা বিপরীত কোণের শীর্ষ হতে ওই বাহুর উপর অঙ্কিত লম্বটাই হবে উচ্চতা। তাহলে এই ত্রিভুজটি যদি আমাকে ক্ষেত্রফল বের করতে হয়, অর্থাৎ পরিসীমার ক্ষেত্রফলকে আমরা এইভাবে চিন্তা করতে পারি যে এইরকম একটা আকৃতির চারপাশে আমাকে যদি একটা রশি দিয়ে লাইন টানতে হয়, যত বড় রশি লাগবে, অথবা চারপাশে যদি একটা বেড়া দিতে হয়, যতটুকু জায়গা লাগবে বা যতগুলো বেড়া লাগবে সেটাকেই বলা হয় এটার পরিসীমা। আর এর মাঝখানে যদি টাইলস বসাতে হয়, এই এতটুকু জায়গার মাঝখানে যদি টাইলস বসাতে হয়, যদি ফ্লোরে চাদর দিতে হয়, বা যদি এখানে একটা ফসলের মাঠে ফসল লাগাতে হয়, তো যতটুকু জায়গা এখানে আমরা গণনা করবো এই এতটুকু অংশে, সেটাকেই বলা হবে তার ক্ষেত্রফল। তাই পরিসীমার হিসাব শুধুমাত্র বাহ্যিক বাহুগুলো যোগ করলেই পাওয়া যায়। এবং ক্ষেত্রফলের হিসাবের জন্য আমরা কিছু বিশেষ সূত্র ব্যবহার করি, যেমন এই ত্রিভুজের ক্ষেত্রফল হলো, এবং র্যান্ডম যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হলো হাফ ভূমি গুণন উচ্চতা।
তবে বিশেষ কিছু ত্রিভুজ রয়েছে যারা আরো কিছু সূত্র ব্যবহার করে থাকে। এই দুটা সূত্র সকল ত্রিভুজের জন্য, পরিসীমা এবং ক্ষেত্রফল, হাফ ভূমি গুণিত উচ্চতা, এটা সকল ত্রিভুজে অ্যাপ্লাই করে। তবে বিশেষ কিছু ত্রিভুজ যেমন সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটা বাহু সমান, তিন পাশে যে তিনটা বাহু রয়েছে সেটা সমান, তাহলে পরিসীমা 3a। তবে এর ক্ষেত্রে ক্ষেত্রফলের আরেকটা সূত্র আমরা ব্যবহার করতে পারবো। এখানেও যদি উচ্চতা দেওয়া থাকে আমরা হাফ ভূমি গুণন উচ্চতা ব্যবহার করতে পারবো। তবে এর জন্য আরেকটা ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করা যায়, যেটা হলো √3/4 a square, যেখানে এ হলো এই বাহুগুলো এবং তিনটা বাহুই যেহেতু সমান, এটা সমবাহু ত্রিভুজ, তাই √3/4 a square এবং এতে আমরা বাহুর মান বসাইলেই এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা পেয়ে যাব। এবার সমদ্বিবাহু ত্রিভুজ, এমন একটি ত্রিভুজ যার যে কোনো দুটা বাহু সমান, যেমন এইটা এবং এইটা, এই দুটা বাহু সমান এবং আরেকটা বাহু অসমান, এ ধরনের ত্রিভুজকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। পরিসীমা তো আমরা জানি a plus a plus b মানে তিন বাহু যোগফল, ক্ষেত্রফল হাফ ভূমি গুণিত উচ্চতা। তবে এটার ক্ষেত্রে আরেকটা বিশেষ ক্ষেত্রফলের সূত্র রয়েছে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি b/4, B হলো ভূমি, b/4 √4 a square minus b square, আর এ হলো সমান সমান দুটা বাহু। আরো যে ত্রিভুজ নিয়ে আমরা এখানে আলোচনা করব এই অধ্যায়, সেখানে বিষমবাহু ত্রিভুজ আছে। বিষমবাহু ত্রিভুজ মানে র্যান্ডম একটা ত্রিভুজ যার তিনটা বাহু তিন রকম, একটা এ, একটা বি, একটা সি যদি হয়, এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা ওই পূর্বের সূত্র ব্যবহার করতে পারবো a plus b plus c পরিসীমা এবং হাফ ভূমি গুণন উচ্চতা। কিন্তু যদি উচ্চতা দেওয়া না থাকে তখন আমরা ক্ষেত্রফলের এই সূত্রটা ব্যবহার করতে পারবো root over s into s minus a, s minus b, s minus c, যেখানে এ বি সি হলো তিনটি বাহু আর এস হলো অর্ধ পরিসীমা, অর্থাৎ পরিসীমাকে দুই দিয়ে ভাগ করলে আমরা যত পাবো। এই মানগুলো বের করে বসাইলেই আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। এরপরে আমরা একটা ত্রিভুজ নিয়ে আলোচনা করব যেটাকে বলি আমরা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের একটা অতিভুজ রয়েছে যেটাকে হাইপোটেনাস বলা হয়, লম্ব রয়েছে অপোনেন্ট এবং ভূমি রয়েছে বেস বা বি হিসেবে আমরা চিহ্নিত করেছি। এই ত্রিভুজের একটাই বৈশিষ্ট্য যে এই ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি, ফলে বাকি দুটা কোণ সূক্ষ্ম কোণ হবে। পরিসীমা তিনটার যোগফল। ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা ওই একই নিয়ম, যেহেতু এর উচ্চতাটা লম্বের মধ্যেই চলে আসছে, হাফ ভূমি গুণিত উচ্চতা দিয়ে এর ক্ষেত্রফলও বের করা যাবে।
লাস্ট আমরা যদি কোনো ত্রিভুজ এমন থাকে যে ত্রিভুজের দুটা বাহু দেয়া আছে এবং তাদের একটি কোণ দেয়া আছে, তাদের মধ্যে কোণটা দেয়া আছে, তাহলে আমরা ক্ষেত্রফলের ক্ষেত্রে এই সূত্রটা ব্যবহার করতে পারবো, half A B sine theta. এই সূত্রগুলো কিভাবে আসলো বা কিছু কিছু সূত্রের ক্ষেত্রে বর্ণনা আমরা সামনে দেখব।
তো এতক্ষণ আমরা ত্রিভুজে ব্যবহৃত বিভিন্ন সূত্র সম্পর্কে জানলাম এবং সূত্রগুলো কোন কোন ত্রিভুজে প্রয়োগ হবে সেগুলো দেখলাম। এখন আমরা কিছু সূত্র কিভাবে আসলো সেটা জানব এবং বইয়ের গাণিতিক কিছু সমস্যার সমাধান করব। এই অধ্যায়টা পরিমিতির, এবং পরিমিতি মানেই হলো পরিমাপ করা। সুতরাং এই অধ্যায়ে আমরা মূলত বা এই পুরো চ্যাপ্টারে, পরিমিতির চ্যাপ্টারে আমরা বিভিন্ন জিনিসের পরিমাপ নির্ণয় করব। সেই পরিমাপ ক্ষেত্রফল হতে পারে, সেই পরিমাপ আয়তন হতে পারে। তো 16.1-এ আমরা যেখানে ত্রিভুজ নিয়ে আলোচনা করব, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা। এটা সাধারণ একটা ত্রিভুজের ক্ষেত্রফল। এখন যদি আমরা সমকোণী ত্রিভুজ হিসাব করি তাহলে আমরা বুঝতেই পারছি সেখানে ভূমি হলো বেজ এবং উচ্চতাটা হলো লম্ব। সুতরাং খুব সহজেই আমরা বলতে পারবো half into base into opponent বা লম্ব। তবে আরেকটা ত্রিভুজ ছিল যেটা আমরা আলোচনা করছিলাম, সেটা হলো যদি কোনো ত্রিভুজের দুটো বাহু দেয়া থাকে এবং দুটো বাহুর মধ্যবর্তী একটা কোণ দেয়া থাকে তখন সূত্রটা কীরকম হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা একটা লম্ব চিন্তা করি এবং এই কোণের জন্য আমরা চিন্তা করি যে যেহেতু এটা লম্ব টানার কারণে এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে এবং এটা একটা সমকোণী ত্রিভুজ হয়েছে, তাই ত্রিকোণমিতির সূত্র অনুযায়ী আমি এখানে লিখতে পারবো সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এইচ ডিভাইডেড বাই সি, বা যেখানে আমি এইচ সমান সমান সি সাইন থিটা করতে পারবো। এখন যদি আমি আগের সূত্র নিয়ে আসি যে একটা ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি এ উচ্চতা এইচ, ভূমি গুণন উচ্চতা, তাহলে এইচ এর মানটা তো আমাদের জানা আছে সি সাইন থিটা। এবং এইভাবেই দুটা বাহু এবং তার মধ্যবর্তী কোণ দেয়া থাকলে আমরা half A C sine theta বা বাহু দুটা এবং সাইন থিটা লিখে ক্ষেত্রফলটা বের করতে পারি। আবার আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রেও একটা সূত্র ব্যবহার করেছিলাম। মনে করি এটা একটা বিষমবাহু ত্রিভুজ যেটার তিনটা বাহু এ, বি এবং সি দেয়া আছে এবং একটা উচ্চতা এইচ কল্পনা করি। তাহলে আমি যদি এই বিন্দুগুলোর নাম দেই এ, বি, ডি, এম, তাহলে এখানে দুটা ত্রিভুজ আমরা পাচ্ছি, সমকোণী দুটা, একটা ত্রিভুজ দুটা ত্রিভুজ। সমকোণী দুটা ত্রিভুজে আমি দেখতে পাচ্ছি, যদি আমরা কল্পনা করি ত্রিভুজ এ বি এম, তাহলে আমি লিখতে পারবো এ বি স্কোয়ার সমান সমান A M square plus B M square, যাকে এইভাবেও লেখা যায় বি স্কোয়ার সমান সমান এইচ স্কোয়ার, আর এই পুরোটাকে সি ধরা হচ্ছে। তাহলে যদি এতটুকু অংশকে এক্স ধরা হয় তাহলে এতটুকু অংশকে বলতে পারবো সি মাইনাস এক্স। তাহলে আপাতত এই ত্রিভুজে আসি, তাহলে প্লাস আমি লিখতে পারবো এক্স স্কোয়ার। তাহলে যেহেতু দুইটার ক্ষেত্রে উচ্চতা সমান, আমি এইচ স্কোয়ার সমান সমান লিখি B square minus X square. এটা একটা সমীকরণ পাইলাম। এখন ওই ত্রিভুজের ক্ষেত্রে একইভাবে আমরা লিখতে পারবো ত্রিভুজ এ এম ডি, এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারবো এইচ স্কোয়ার সমান সমান A square minus C minus X whole square, যা A square minus C square minus 2cx plus x square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা বসাইলাম। আবার a square minus c square plus 2cx minus x square, ব্র্যাকেটটা উঠাই দেওয়ার কারণে চিহ্নগুলো চেঞ্জ হলো, তাহলে এইটা আরেকটা সমীকরণ হবে। এখন যেহেতু দুইটাই এইচ স্কোয়ার এবং একই উচ্চতার ক্ষেত্রে ধরা হচ্ছে, তাই আমরা দুটাকে সমান করে দিতে পারি। 1 ও 2 হতে b square minus x square সমান সমান a square minus c square plus 2cx minus x square, বা 2cx সমান সমান বাকি সবগুলোকে আরেক পাশে নিয়ে আসি, b square minus x square minus a square minus plus c square plus x square, এক পাশে আনার কারণে চিহ্নগুলো চেঞ্জ হলো এবং এক্স স্কোয়ারটা কেটে গেল। ফলে এখানে কি থাকছে আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স সমান সমান b square minus a square plus c square divided by 2। আমরা এক্স সমান সমান b square minus a square plus c square by 2c পাইলাম। এখন এই এক্স এর যে মানটা পাইলাম আমরা, এই মানটা আমরা 1 নম্বর সমীকরণে বসাবো। তাহলে আমরা এক্স এর মানটা বসাইলাম। এখন আমরা একটু দেখি হিসাব করি সূত্রটা আসে কিনা। তো আমরা যদি হিসাব করি, হিসাবটা অনেকটা এইরকম হবে, যেহেতু লেখা আছে a square minus b square, তাহলে a plus b into a minus b, এটাকে যদি আমরা একসাথে করে দেই তাহলে এইভাবে হিসাব করা যাবে।
বি স্কোয়ার, যেহেতু মাইনাসে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস এ স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস সি স্কোয়ার। ওকে, তাহলে দেখি এখানে কি থাকছে। এখানে দেখা যাচ্ছে B square plus C square plus 2 BC, অর্থাৎ B plus C whole square minus A square থাকছে, এবং এইখানে দুটোতেই মাইনাস আছে, মাইনাস, তাহলে এখানে এ স্কোয়ারটা সামনে দেই, মাইনাস কমন নেই, তাহলে থাকছে হলো B square minus 2 BC plus C square, এইরকম থাকছে। এই পাশে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের জন্য লিখতে পারবো এ প্লাস বি, একইভাবে এখানেও এ মাইনাস বি ইন্টু, এই পাশেও আমরা সেই কাজটাই করতে পারবো, তবে আগে এটাকে সাজায় নিই, B minus C whole square. আবার আমরা জানি A plus B plus C মানে, আমরা জানি A plus B plus C সমান 2s, অর্থাৎ অর্ধ পরিসীমা, এইচ সমান সমান A plus B plus C by 2, তাই 2s সমান A plus B plus C. তাহলে এখানে আমরা লিখতে পারি এ প্লাস বি প্লাস সিকে আমরা 2s লিখতে পারি, এখানে B plus C plus A করে আমরা মাইনাস 2a লিখতে পারি, নিচে 4c square, এটা এবং এটা গুণ করে, এবং এখানে আমরা আবার A plus B minus C into A minus B plus C, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আবার লিখে দিলাম। ওকে, এরপরে এই লাইনটাকে আমরা আবার লিখতে পারি যে এইচ স্কোয়ার সমান সমান 2s, তাহলে এটাকে আমরা 2s minus 2a, ঠিক একইভাবে একই কাজটা আমরা এখানেও যদি করি তাহলে হবে 2s minus 2c, এবং একই কাজটা যদি এখানে করি 2s minus 2b হবে, এবং নিচে থেকে যাবে 4c square. তাহলে এইচ স্কোয়ার সমান সমান যদি আমরা সবগুলো থেকে 2 কমন নেই, এখান থেকে এখান থেকে এখান থেকে এখানে 2s থাকলো, এবং সবগুলো থেকে যদি আমরা 2 কমন নেই তাহলে আসবে হলো এইরকম s minus a into 2 into S minus B লিখলাম, আবার এখানেও এস মাইনাস সি লিখে বাইরে একটা 2 থাকবে, অর্থাৎ প্রত্যেকটা থেকে 2 কমন নিলাম এবং সব নিচে থাকলো 4c square, যা একটা 2 দিয়ে কেটে দিলে হবে 2 এবং আরেকটা 2 দিয়েও কেটে দিলাম, তাহলে থাকলো হলো এইচ স্কোয়ার সমান সমান 2 দুগুণে 4 S into S minus A S minus B S minus C divided by C square. এইটা আমরা পাইলাম এইচ স্কোয়ারের মান, মানে উচ্চতার মান প্রায় কাছাকাছি, অর্থাৎ আমরা এখন এইটাকেই লিখতে পারবো এইচ সমান সমান রুট ওভার 4টা 2 হয়ে বের হয়ে আসবে, সাথে সি স্কোয়ারটাও বাইরে সি হয়ে যাবে, ভিতরে থাকবে S into S minus A S minus B এবং এস মাইনাস সি। এখন যদি আমাদের বলে যে এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করো, তাহলে আমরা জানি ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এবং আমরা দেখতে পাচ্ছি যে ত্রিভুজে আমরা যে বাহুটাকে ভূমি ধরছিলাম সেটা হলো সি। আমি যদি ত্রিভুজটা আরেকবার দেখাই, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ত্রিভুজটা যেটা ভূমি ধরছিলাম সেটা হলো সি, তাহলে আমি লিখতে পারবো হাফ ইন্টু সি, এবং উচ্চতা বা এইচ এর মানটাই আমরা কিন্তু এতক্ষণ বের করলাম, তাহলে উচ্চতা হবে 2 divided by C root over S into S minus A S minus B S minus C. এই 2 কেটে যাবে, এই সি কেটে যাবে, তাহলে ক্ষেত্রফল থাকবে হলো root over S into S minus A S minus B S minus C. এটাই বিষমবাহু ত্রিভুজ বা কোনো ত্রিভুজ যার তিনটি বাহু আলাদা মান, এরকম ত্রিভুজের ক্ষেত্রফল আমরা এভাবেই নির্ণয় করে থাকি এবং এই সূত্রে প্রথমেই দেখানো হয়েছে, আমরা সূত্রের প্রমাণটা শুধু দেখলাম। আবার আমরা যদি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল চিন্তা করি, সাধারণত তো সকল ত্রিভুজের ক্ষেত্রে হাফ ভূমি গুণন উচ্চতা এই সূত্রটা মেইন, এবং সেইটা ব্যবহার করেই প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রে কিছু বিশেষ সূত্র বের করা হয়েছে। যেমন আমরা বুঝতে পারছি এটা যদি সমবাহু ত্রিভুজ হয় এই প্রত্যেকটাই এ সমান, এটা যদি এইচ হয় তাহলে এইটা অর্ধেক হবে এ ডিভাইডেড বাই 2।
এখন এই সূত্র অনুযায়ী যদি আমি বসাতে চাই হাফ ইন্টু ভূমি হলো এ, উচ্চতা হলো এইচ, আমাকে এইচ এর মানটা খুঁজে বের করতে হবে। এইচ এর মানটা খুঁজে বের করার জন্য আমরা একটা ত্রিভুজ কল্পনা করি, মনে করি এটা এ, এটা বি, এটা সি, একটা ত্রিভুজ। তাহলে আমি বলতে পারবো ত্রিভুজ এ বি সি, এই ত্রিভুজে অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে এইচ স্কোয়ার সমান সমান A square minus A square by 4, H সমান সমান এখানে যদি আমরা লসাগু করে দিই 4 এস, তাহলে 4 A square minus A square, তার উপর রুট। অতএব এইচ সমান সমান 4 এ স্কোয়ার থেকে এ স্কোয়ার বিয়োগ করলে নিচে 4, উপরে থাকবে হলো 3 এ স্কোয়ার, যাকে আমরা এইভাবে লিখতে পারি √3 divided by 2 A, √3 divided by 2, এটা হলো উচ্চতা। অতএব এখন আমরা যদি ক্ষেত্রফল নির্ণয় করতে যাই, half into A into √3 by 2 A, অর্থাৎ হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ √3 বাই 4 এ স্কোয়ার, অর্থাৎ হাফ ভূমি গুণন উচ্চতা এবং পিথাগোরাসের সূত্র অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার, এই দুটো সূত্র ব্যবহার করেই সবগুলো সূত্র তৈরি করা হয়েছে। এগুলো বিশেষ সূত্র, একটি ত্রিভুজের ক্ষেত্রে খুব দ্রুত ক্ষেত্রফল বের করার জন্য এটা বের করা হয়। ঠিক একইভাবে যদি আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজ কল্পনা করি, এমন একটা ত্রিভুজ যার দুটি বাহু সমান, এটা যদি আমি এখান থেকে একটা উচ্চতা কল্পনা করি তাহলে একটা বাহু কিন্তু ভূমিটা অর্ধেক হয়ে যাবে। আমি যদি নির্দিষ্ট নাম দিই এ বি সি ডি, এখন আবারও একই অবস্থা যে এই ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি হলো বি, উচ্চতা হলো এইচ, এইচটা আমাদের বের করে আনতে হবে। এইচের জন্য যদি আমি এই ত্রিভুজ থেকে চিন্তা করি যে ত্রিভুজ এ সি বি, এই ত্রিভুজে বলতে পারবো যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার।
তাহলে এখান থেকে আমাকে উচ্চতাটা বের করে আনতে হবে, A square minus B square by 4, এখানে 4 4 A square minus B square, অতএব এইচ সমান সমান root over 4 A square minus B square divided by 4, যা ফোরটা যদি বাইরে চলে আসে তাহলে হবে half 4 A square minus B square। অতএব ক্ষেত্রফল হাফ গুণন বি গুণন half 4 A square minus B square, তাহলে B by 4 root over 4 A square minus B square। এইভাবেই মূলত ত্রিভুজের বিভিন্ন ক্ষেত্রের ক্ষেত্রফলগুলো নির্ণয় করা হয়ে থাকে। তাহলে মূল যে সূত্র হাফ ভূমি গুণন উচ্চতা, এটা সকল ত্রিভুজের ক্ষেত্রে, আর এই যে বিশেষ ক্ষেত্রফলগুলো আমরা বাইর করলাম এগুলো বিশেষ বিশেষ ত্রিভুজের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। এবার আমরা অনুশীলনী এবং উদাহরণের কিছু বিশেষ অঙ্ক নিয়ে আলোচনা করব।